আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের যে বাচ্চাগুলো হয়েছিল মাছের, সে মাছের বাচ্চাগুলো আমরা কিভাবে যত্ন নেই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলোকে আমি খাবার দিই হচ্ছে ব্রাংশিম। এই খাবারটাই সবচেয়ে উপকারী খাবার এই বাচ্চাদের জন্য। আর বাচ্চাদের খাবার এটা খেতেও সবচেয়ে বেশি সহজ হয়। অন্যান্য খাবার বাচ্চারা খেতে পারে না যেগুলো আছে, কিন্তু ব্রাংশিম খাবারটা বাচ্চারা খুব সুন্দরভাবে খেতে পারে। তার জন্য এই খাবারটাই বাচ্চার জন্য সবচেয়ে বেশি উপকারী। তাই আমি বাচ্চাকে এই খাবারটাই দিয়ে থাকি। আমার আগে যে চল্লিশটা বাচ্চা ছিল মাছের, সে মাছকে আমরা এই খাবারটাই দিয়ে থাকি। তো এটা আমি আগেই প্রস্তুত করে রাখি। তো এটা এখান থেকে আমি আমার বাচ্চা, নতুন যে বাচ্চাগুলো হয়েছে এগুলোকে খাবার দিচ্ছি। প্রতিদিন আমি তিন বেলা করে খাবার দিই, এই দুই পিচকারি করে তিনবার দিই, সকালে, দুপুরে, রাত্রে। যেহেতু এটি ছোটো বাচ্চা। আর এখানে আপনার যে ব্রাংশিমের যে পোকাগুলো আছে সেগুলো দেখ খুবই ক্ষুদ্র। আপনি এটা আর কি মোবাইলে লাইট জ্বালালে তাহলে একটু কিছুটা দেখা যায়। তো এটাকে আমি খাবার দিয়ে থাকি হচ্ছে তিন বেলা। তো এতে মাছের যেহেতু এখানে পনেরোটা বাচ্চা আছে, এতে ওদের হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ আছে। সবাই দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার আরও একটু উৎসাহ জাগে, আমি আরও একটু সামনে এগিয়ে যেতে পারবো। তাই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।